আজ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে মিশরি ফার্মের দাম অনেক কমে গেছে। আগামীকালের জন্য শুধুমাত্র আঠারো টাকা পঞ্চাশ পয়সা। আর আমি আগামীকাল ষোলোই জুলাই বুধবারের রেট দিচ্ছি। সোনালি আগামীকাল আমাদের বিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক একুশ টাকা, মিশরীয় ফার্মি আঠারো টাকা পঞ্চাশ পয়সা, আর সাদা ফার্মি একুশ টাকা। সাদা ফার্মের দাম বরাবরই বেশি থাকে, কিন্তু আগামীকাল সাদা ফার্মের দাম মানে মোটামুটি সোনালি বা আপনার মিশরি থেকে একটু কম থাকে, কিন্তু আগামীকাল সাদা ফার্মের দাম অনেক বেশি। আর মিশরি ফার্মি কালকে শুধুমাত্র আঠারো টাকা পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর যদি আপনি এখানে আসে দেখে নিয়ে যান সেক্ষেত্রে এক টাকা লেস হবে, কারণ আমরা এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ রেটটা দিয়ে দিই প্রতিদিন। আর আমাদের আগামীকাল সুপার হাইব্রিডের দাম পড়বে আঠাশ টাকা, সুপার হাইব্রিড টু পড়বে ত্রিশ টাকা, টাইগার পড়বে পঁয়ত্রিশ টাকা। আর যে আমাদের ইন্ডিয়ান টাইগার বা কালার বার আছে, এটা পঁয়ত্রিশ দিনে কেজি হয়, এটা রেট পড়বে চল্লিশ টাকা। আগামীকালের বাচ্চা বিক্রি শেষ, আর মাত্র চার পাঁচশোর মতো হবে। যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আমাদেরকে ফোন দিয়ে অনেক সময় হয়তো পান না, আপনারা চেষ্টা করবেন যে আমাদের যখন রেটটা হবে, রেট হওয়ার পরে রাত বারোটার মধ্যে কনফার্ম করার জন্য। আর যদি রাতে মিস হয়ে যায়, আশেপাশে দোকান বন্ধ থাকে কিংবা টাকা দিতে আপনারা অক্ষম হন, তাহলে অবশ্যই পরের দিন আটটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে টাকা কনফার্ম করবেন। কারণ টাকা ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। আমাদেরকে অর্ডার দিয়ে বিকেলে আপনারা দাবি করেন আমি বাচ্চা অর্ডার করছি কিন্তু বাচ্চা ডেলিভারি দেননি বা বাচ্চা কোথায়, কিন্তু আমরা টাকা ছাড়া কোনো অর্ডার কনফার্ম করি না। আপনার বাচ্চা অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই ফুল টাকা দিতে হবে, ফুল টাকা দিয়ে তারপর আপনার বাচ্চা কনফার্ম করতে পারেন। আর যদি ক্যাশ অন ডেলিভারি হয় সেক্ষেত্রে আপনি টোয়েন্টি পার্সেন্ট টাকা আমাদেরকে বিকাশ, নগদ বা ব্যাংকে দিতে পারেন। আর আমাদের যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম সেটা অবশ্যই আমাদের হটলাইন নাম্বার আছে, এটাতে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। আমাদের যে ফেসবুক পেজ আছে এখানে সবগুলো নাম্বার দেওয়া আছে। আর আমাদের ওয়েবসাইট আছে W W dot Bogura poultry dot com, ওয়েবসাইটে আমাদের হটলাইন নাম্বার, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিছু দেওয়া আছে। যদি আমাদের সাথে যোগাযোগ করতে না পারেন, আমরা যদি ফোন রিসিভ করতে না পারি, সেক্ষেত্রে আপনি আমাদের আরও যে নাম্বারগুলো আছে আপনি ওয়েবসাইট থেকে দেখে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমি আগামীকালের রেট আবারও বলছি, সোনালি বিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক একুশ টাকা, মিশরীয় ফার্মি আঠারো টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফার্মি একুশ টাকা, সুপার হাইব্রিড আঠাশ টাকা, সুপার হাইব্রিড টু আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, টাইগার পঁয়ত্রিশ টাকা, আর ইন্ডিয়ান কালার বার্ড বা টাইগার পঁয়ত্রিশ দিনে কেজি, এই বাচ্চা স্পেশাল বাচ্চাটার দাম মাত্র চল্লিশ টাকা। যারা নেবেন তারা বুকিং করবেন, আর শনিবার এটা ডেলিভারি পাবেন। শনিবারের লট শেষ হওয়ার আগেই আপনার অর্ডারটা কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।